জীবনেও এরকম লোক দেখিনি বাবার। কেউ যদি বাড়ি থেকে চলে যায় অনেক দূরে, সে কান্না করে। তুমি মিষ্টি খাচ্ছ?
Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আর আজকে এখন প্রায় 1:30 2টা বাজতে যায়, তো সবাইকে শুভ দুপুর। দুপুরবেলার খাওয়া দাওয়া আমরা স্টার্ট করে নিয়েছি। আর যেহেতু মা যাবে আজকে, মা যাচ্ছে তার দিদির বাড়ি নিমন্ত্রণ, কেননা অষ্টম পর সেখানে অষ্টম পরে অনেক কুটুম আসবে, তার দিদিকে কি আর ভুলতে পারা যায়? তো ছোট্ট বোন হিসাবে একটা দিদিকে নিমন্ত্রণ করলো, সেই জন্য আমি ওকে পাঠিয়ে দিলাম। আর এমনি কি খালি পেটে পাঠিয়ে দেবো? কিন্তু আজকে একটু একা আছে বলে জমিয়ে রান্না করছি, মাও খেয়ে গেছে। তো আজকে মাংসর তরকারি হয়েছে, আলু দিয়ে আমের টক হয়েছে একটা, আলু ভাজা আর একটু শসা নিয়েছি আর কাঁচা লঙ্কা। আমি শসা খেতে খুব ভালোবাসি, আর কাঁচা লঙ্কা আমি তো ঝাল ছাড়া চলে না, কেননা আমাদের তরকারি একটু ঝাল কম থাকে, কেননা মা খেতে পারে না ঝাল, সেই জন্য কম ঝাল দিই। কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা সেনে দিই, তাহলে গরম গরম সেই টেস্টি লাগবে। আমার মতন কাঁদে কাঁদে পছন্দ হয় কাঁচা লঙ্কা, আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এখন দেখো কত রোদ্রু দিচ্ছে, রোদ্রুর মধ্যে গরম ভাত। আর আজকে আমি বেশি মশলা দিইনি, রিচ মশলা, আজকে মানে বাটা মশলা দিয়ে রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে প্রচণ্ড ঘরে ঝামেলা ছিল, সাজ গোছ করছে, রান্না বান্না হচ্ছে, এদিকে জামা কাপড় কাচা, কত একটা হাতে কত কাজ করি বলো তো। আর কে কে খাবার খাবে দুপুরবেলা আমার সাথে মাংসের তরকারি ভাত চলে এসেছো আমার বাড়িতে। আমি গরম গরম তোমাদেরকে যতক্ষণ আমার খাওয়া হবে ততক্ষণ তোমাদের সাথে একটা কিছু কথা শেয়ার করি। তোমাদের দাদাভাই আগে মানে দুদিন আগে বাড়ি থেকে চলে গেছে, মানে আমি কাজের সূত্রে একটু বাইরে গেছে, তাই না 2-3 মাস এখন আসবে না। তো বাড়িতে মা আর আমি, মাও গেলো ওর দিদির বাড়ি, তো আমি একা। তো আমি একা ভাবছি কী করব কী করব, নতুন কিছু টেকনিক খুঁজে নিই। তার দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখো আমি ডিউটি বেরিয়ে গেছি। আর ডিউটি আমার যেহেতু কাজ আমার একটা, তো ডিউটি তো বেরাতে হবে। তোমরা হয়তো কমেন্ট করে বলবে কী ডিউটি করব, কমেন্ট করলে আমি অবশ্যই জানাবো যে আমি কী ডিউটি, তার আগে তো আমি বলবো না বন্ধুরা। আর দেখো আমাদের রাস্তার ধারে ধারে কত পাইপ লাইনের সুব্যবস্থা হচ্ছে, যেহেতু ইলেকশন অনেক দিন বাকি আছে সেই জন্যে রাস্তায় রাস্তায় পাইপ দিয়ে দিচ্ছে। আর ডিউটি থেকে এসে একটু আনতে গেছিলাম চপ, কিন্তু কি দুঃখ, মানে আমাদের এই বাজারে না চপের দোকান একটা, যে যে দোকানে আমি খেতাম সেই দোকান খোলাই না। তো কী করবো, চপ নিয়ে এলাম নিয়ে পকোড়া নিয়ে আসছি। পকোড়াগুলো চলো ই দিয়ে মাখাইলি মুড়ি দিয়ে। তো মুড়ি মাখার জন্য আমরা মার্কেট শসা ছিল না, কাঁচা লঙ্কাও শেষ হয়ে গেছিলো, একটা দুটো ছিল হয়তো, এটা আমি ভাতের সময় দেখলে তো আমি খেলাম। তো অর্ধেক দিয়ে আর কি মুড়ি মাখা হবে, তো বাজারে কিনে কেন খাবো, আমরা তো বাড়িতেই মাখিয়ে খেতে পারি। তো আমি সেই জন্য শসা আর কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছি মার্কেট থেকে। আর যারা দেখছো বাইরে দেখে বসে আছে তারা আমার মামি শাশুড়ি, আমার পাড়ার লোক বসে আছে, গল্প করছে ওরা গল্প করছে। ততক্ষণ আমি তো এখানে মুড়ি মাখা করবো, কেননা আমরা তিনজন মিলে খাবো, কে কে খাবো দেখাবো ভিডিও লাস্টে। তো ভিডিও করতে করতে আমি বলি আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করবে, আর লাইক অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে।
তো দেখো আমি মুড়ি মাখার জন্য যন্ত্রপাতি খুঁজে বলছি কোথায় কী আছে, তো খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর আমার না সবসময় ক্যামেরা ধরার লোক নেই, সেই জন্য আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব হয়ে যায়। তো এই দেখো মুড়ি নিয়ে চলে এসেছি, যেটা চিকচিকা বাঁধা ছিল মুড়িটা, ওটাই নিয়ে নিচ্ছি আমি এখন। তো চুরো মুড়ি মাখা দিয়ে, আর আজকে কী দিয়ে কী দিয়ে মুড়ি মাখাবো জানো? তোমরা জানোই না, স্পেশাল জিনিস, স্পেশাল। তোমরা দেখতে থাকো ভিডিওটা শুধু। আগে মুড়িটা ঢেলে নিই, তারপরে তো তোমাদেরকে এক এক করে বলছি কী কী দেবো। বেশি কিছু শসা, কাঁচা লঙ্কা আর একটু সরষার তেল, খাঁটি সরষার তেল মানতে হবে। দেখো শসা ছিলতে বসে গেছি আমি, আর শসাটা ছিলতে হবে। দুটা শসা নিয়েছিলাম, কেননা দুটা এখন এই মানে শসার দাম প্রচণ্ড, মানে 10 টাকায় 500, মানে 20 টাকা কেজি। তো আমি সেই জন্য আমার যটা দরকার ছিল আমি সে ততটাই নিলাম। আমি বেশি নিয়ে কী করবো ঘরে একা বলো তো? একা বলতে একাই, কিন্তু মা চলে এসছে, মানে সামনে যেহেতু দিদিঘর, দিদিঘর থেকে চলে এসছে, আর মা মামা আমরা সবাই মিলে খাবো। তো আমি জুতটি করে এখন শসাটা ছিলে নিই, তারপরে শসাটাকে কুচু কুচু করে কেটে নেব। আর একটু পেঁয়াজ দিব, পেঁয়াজ দিলে স্বাদটা, শসা পেঁয়াজ যে কোনো ইয়ে দিলে মুড়ি মাখা দিলে ভালো লাগবে। আর দেখো বলতে বলতে মা আমার বটি নিয়ে হাজির। আর দেখো হাতে কি নিয়ে আসছে, এটা ডোমের মতন, এটা কী রে বাবা, দেখাও না মা ক্যামেরার সামনে দেখি। ও এটা তো সেই জিনিসটা, সেই যেটা আমি খেতে খুব পছন্দ করি, সেটা হলো বেল। বেলটা খুব সুন্দর টেস্টি গন্ধ ছিল, একটু নাকে গন্ধ নিয়ে দেখিয়ে এলাম, কিন্তু কাঁচা আছে বেলটা। আমি খাবো যেদিন সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আর কটা কাঁচা লঙ্কা দেবো, যেহেতু মা ঝাল খায় না, আমি জিজ্ঞেস করছিলাম, মা বলছে একটা দাও, না একটা দিলে পোষাবে না, আমার দুটো দিতে হবে, দুটো দিলেই ভালো। আর দেখো আমি কুচু কুচু করে আগে কেটে নেব। আর আমার ক্যামেরাটা সত্যি মানে ধরার লোক না থাকলে যা হয়, আমি নিজে একাই ভিডিও করি। মাকে বলছিলাম, মা গো বাটিটা দাও, বাটিটায় একটু জল নেব, কেননা শসাটা ধুতে হবে, শসাটা ধুয়ে তারপর তো কাটবো। শসাটা ধুলে ধুয়ো, যে কোনো জিনিস খাবার আগে সবাই ধুয়ে নেবে, শসাটা ভালো। এরপরে দেখছি এখানে মুড়ি কম আছে, তো মুড়ি মা আবার চারিদিকে ঘরের সরষার তেল, সরষার তেল আমি বলছিলাম একটুকু দিবে, একটুকু দিলেই ভালো, বেশি তেল ভালো নয়। এখন যেহেতু গরমকাল, বেশি তেল খেলে না তেলময় তেলময় হয়ে যায়, তখন বাথরুম 114 বার মানে ঘুরতে হবে। আর বাইরের দিকে গল্প করছিলাম, সেদিকে একটু কান দিচ্ছিলাম, কেননা মেয়েদের কান সবসময় খারাপই থাকে, মেয়েদের কান সব দিকে সব দিকে না যায়। দেখো শসাগুলো আমি কুচু কুচু করে কেটে দিলাম। তো এখন কাটছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার গান আছে না একটা, আমি জানি না, কেউ যদি জানো আমাকে একটু কমেন্ট করো। আমার কাঁচা লঙ্কার গান খুব শুনতে ভালো লাগে। বাদাম বাদাম গানটা শুনলাম, কাঁচা লঙ্কার গান হবে না। আর এখানে একটা মানে ভিডিও এখন নতুন একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, সেটার আমি একটু ট্রেনিং করে নিচ্ছিলাম, ঘাড় হেলাচ্ছিলাম। আমি কিন্তু মানে যতটা নাচতে না পারি ঘাড় হেলাতে পারবো মোটামুটি। তো তোমাদের দাদা ভাই তোমরা তো জানো দুদিন আগে চলে গেছে, কিন্তু মন খারাপ করলে কী হবে? মন তো আমার খারাপ, কিন্তু খারাপের করলে কি উপায় নেই, মানে রোজগার তো করতে, তোমরা তো জানো এমন মানে এই দেশগুলো, দেশ মানে জীবনটা এমন হয়ে গেছে টাকা ছাড়া কিছু না। টাকা না থাকলে না কেউ তোমাকে অ্যালাউ করবে না। সেরকম আমার জীবনে পরিস্থিতি চলে গেছে আগে, এখন আর বর্তমানে খুব হ্যাপি আছি আমি তোমাদের আশীর্বাদে, যেমন আরও এরকম থাকতে পারি, তোমরা আশীর্বাদ করবে অবশ্যই। আর দেখো দুটো শসা নিয়েছিলাম, একটা শসা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে রেখে দিয়েছি, বড় শসাটাই রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কার পকোড়া দিয়ে আমি মেশাবো, মিশিয়ে তারপরে ই করবো। আগে খেয়ে দেখি টেস্টি, গরম গরম ছিল না, খুব ভালো লাগছিলো, মানে অসাধারণ। যেটাকে বলে গরম যে কোনো জিনিস তোমরা গরম করে খাবে না, খেয়ে ভালো লাগবে। আরে দেখো মাখাচ্ছিলাম আমি মুড়িটা, এক হাতে তো পাচ্ছিলাম না, তাই দু হাত মানে দু হাত মিলে দু হাত ধরে দিয়েছিলাম। আর সরষার তেল যেহেতু দিয়েছিল, হাতটা একটু লেগে লেগে যাচ্ছিলো। খুব সুন্দর গন্ধ, সরষার তেলের গন্ধ।
আমি যখন না ভিডিও করি তখন আমি ভাবি কি বলবো কি বলবো, আমি কনফিউজ হয়ে যাই। কিন্তু কনফিউজটা কী করে দূর করি আমি তো বুঝতেই পারছি না। তোমাদের দাদাভাই থাকলে একটু সাহস দিত, মনোবল থাকতো, কিন্তু সেও তো নেই, আর কী করবো, উপায় তো নেই, আমাকে নিজে নিজেই করতে হবে।
আমি এক জায়গায় মাখিয়েছিলাম, এরপরে দু জায়গায় আমি ভাগ করে দেবো, যেহেতু মামা আমি মা সবাই মিলে খাবো, তো আমি এখানে ভাগ করে করে দিচ্ছিলাম বাটিয়ে করে। আর বাটি আমাকে ভালো লাগে, দেখো আমি বাটিটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর যে পকোড়াটা দিয়ে দিলাম এখন, এটা 5 টাকার পকোড়া, কেউ ভাবোনি 10 টাকার, এটা 5 টাকার, 5 টাকার, 5 টাকার কত, এবং 5 টাকার নিয়েছি, তো ওগুলো টুকরো টুকরো করে নিচ্ছি, যেহেতু মানে পকোড়াটা বেশি লাগে মুড়িটা কম লাগে, এইভাবে করছিলাম আর কি, মানে ইউনিক করতে চেষ্টা করছিলাম, কিন্তু কী জানি কি হয়েছে না নাই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ইউনিক করতে নতুনভাবে একটা জিনিস বানাচ্ছিলাম, সেটা পারলাম না নাই জানিনি, আমিও জানিনি, কিন্তু আমি বলছি মানে কেমন হয়েছে কী করে জানবো, যারা খাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করে দেখবো যে কেমন হয়েছে। জীবনে শুধু ঝামেলা ঝামেলা, শুধু ঝামেলা। আমার জীবন কোনোদিনও ঝামেলা থেকে মুক্ত হতে পারলাম না। এই দেখো তোমার দাদাভাই ছিল যখন, তখন ওর সাথে একটু লাগতাম, গাল দিতাম, কিন্তু এখন কেমন দেখো, মানে ঘরটা একবারে শুনশান হয়ে গেছে। ও থাকলে হয়তো চেঁচামেচা করতো, চেঁচামেচা করতো, ভালো লাগতো, কিন্তু কী বলো তো চলে গেল না, মনটা খুবই খারাপ। তো এখন আবার আমার হচ্ছে ভিডিও করা, এডিট করা, সেটা আবার ঠিক করা, হ্যাশট্যাগ বসা, অনেক কিছু মানে ঝামেলা মানে আমার দিয়েই যাবে ওপরে, মানে কী করে যে সামলা, যা হবে ভগবান দেখা যাবে, ভগবান আছে উপরবেলা। তো তোমাদের সাথে কথা বলতে দেখো মুড়ি মাখা হয়ে গেছে, আর আমি মুড়ি মাখা চলে আসছি। উপর দিকে আকাশ দিকে দেখছো এইরকম সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হবো হবো, আমি একা খাচ্ছি না, আরও খাচ্ছে। আর দেখো আমি চারদিকটা যেহেতু দেখাচ্ছি। আর আমার গাড়িটা তো তোমার দাদাভাই নিয়ে যায়নি, বাড়িতেই আছে। আর দেখো মা আর এটা আমার মামা শ্বশুর, দুজনে বসে বসে আমরা মুড়ি খাচ্ছি। আর দেখো গাড়িটা আমি ওইখানে দাঁড় করাচ্ছি। আর বাইরের অবস্থাটা দেখবে কেমন হয়ে গেছে, এই দেখো মানে সন্ধ্যা হবো হবো হচ্ছে। তো চলো এই পর্যন্ত, বাই, সবাই ভালো থেকো।